নমস্কার, আজকের টপিক ম্যালেরিয়া। ম্যালেরিয়া নিয়ে কয়েকটি এপিসোডে টপিকটি থাকবে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. Malaria আজকের এপিসোড 1, সেখানে থাকবে ম্যালেরিয়া কি, ম্যালেরিয়া কোন কোন দেশে বেশি প্রকোপ দেখা যায়, এছাড়া ম্যালেরিয়ার জীবাণুর নাম কি, ম্যালেরিয়ার বাহক কে, ম্যালেরিয়ার বিস্তার কিভাবে হয়, এগুলোই থাকছে এপিসোড 1-এ, আপনারা দেখতে থাকুন। তাহলে ম্যালেরিয়ার কারণ হলো স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়। তাহলে স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে প্লাজমোডিয়াম পরজীবী ছড়ায়, যা উষ্ণ, আর্দ্র এবং বৃষ্টিবহুল জলবায়ুযুক্ত অঞ্চলে বেশি দেখা যায়। তাহলে তারা খুব ভালোবাসে এই সমস্ত অঞ্চলে বসবাস করতে, তারা ভালোবাসে। এই জন্য আমাদের দেশ ম্যালেরিয়ার প্রকোপে আক্রান্ত, অর্থাৎ ম্যালেরিয়ার প্রকোপ বেশি দেখা যায়। ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের উষ্ণ ও আর্দ্র জলবায়ু মশার বংশবিস্তারের জন্য খুব উপযোগী। বৃষ্টিপাত এবং স্থির জল মশার ডিম পাড়ার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে, ফলে মশার সংখ্যা বৃদ্ধি পায়। অর্থাৎ ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের দেশ কোনগুলি? তাহলে ক্রান্তীয় উপক্রান্ত সেই ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এদিকে নেপাল, ভুটান, মায়ানমার, এইগুলো হচ্ছে ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলের দেশ। এই কারণে এখানে ম্যালেরিয়ার কিন্তু প্রকোপ বেশি। তাহলে ম্যালেরিয়ার প্রকোপ তো বেশি জানলাম, ম্যালেরিয়াটা জানতেই হবে সমস্ত স্বাস্থ্যকর্মী, সাধারণ মানুষকে, কারণ ম্যালেরিয়া থেকে বাঁচতে গেলে আপনাকে সাধারণ কিছু কিছু জিনিস আমাদের জেনে রাখা প্রয়োজন। তাহলে ম্যালেরিয়ার জীবাণুর নাম কি? তাই ম্যালেরিয়ার জীবাণু হচ্ছে চার ধরনের, চারটি ম্যালেরিয়ার জীবাণু দেখতে পাওয়া যায়। একটি হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, আর একটি হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, 3 নম্বরটি হলো প্লাজমোডিয়াম ওভেল এবং 4 নম্বরটি হলো প্লাজমোডিয়াম ম্যালেরি। তাহলে আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশ আশেপাশের দেশগুলিতে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স এবং প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামই বেশি দেখা যায়, এই দুটো বেশি দেখা যায়, আর দুটো যে আছে সেগুলো কম দেখা যায়, ওই জন্য সেগুলো নিয়ে আলোচনা করব না। তাহলে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স এবং প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম নিয়েই আলোচনা করব। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা সাধারণত দু ধরনের পরজীবী পাওয়া যায়, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স এবং প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। এদের মধ্যে মনে রাখতে হবে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম মারাত্মক। প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম এতটাই মারাত্মক যে সময় দেয় না, মৃত্যু খুব কুইক ঘটে যেতে পারে। তাহলে প্লাজমোডিয়াম আমরা জীবাণুটি জানলাম। এবার মশার নামটা জানি। প্রথমেই আমি বলে দিয়েছিলাম যে স্ত্রী অ্যানোফিলিস মশা। তাহলে স্ত্রী অ্যানোফিলিস মশা প্রধানত রাতে মানুষকে কামড়ায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, এই জন্যে মশারি টাঙিয়ে ঘুমানো দরকার।
ঠিক আছে, এবার হচ্ছে ম্যালেরিয়ার বাহক বা ভেক্টর। তাহলে ম্যালেরিয়ার বাহক বা ভেক্টরকে, ম্যালেরিয়া প্যারাসাইট বহনকারী ভেক্টর হলো কয়েকটি অ্যানোফিলিস প্রজাতির স্ত্রী মশা। এরা ডিমের পুষ্টির জন্য মানুষের রক্ত চুষে খায়। রক্ত খাওয়ার পর অ্যানোফিলিস মশা ঠান্ডা ছায়া অন্ধকার কোণে বসে ডিম পাড়ার আগে পর্যন্ত বিশ্রাম নেয়। তারপর ওরা পরিষ্কার ও স্থির জলে একসঙ্গে শয়ে শয়ে ডিম পাড়ে। বর্ষা ঋতুতে চারিদিকে জল জমে ওদের ডিম পাড়ার আদর্শ অবস্থা তৈরি করে। ঠিক আছে, তাহলে ম্যালেরিয়া প্যারাসাইট বহনকারী ভেক্টর হলো কয়েকটি স্ত্রী অ্যানোফিলিস প্রজাতির মশা। ঠিক আছে, আর অ্যানোফিলিস মশার জীবনচক্রে চারটি দশা দেখা যায়। কটি দশা? চারটি দশা। দশাগুলো ভালোভাবে পরে বলবো, এখন কিন্তু সংক্ষেপে বলে বেরিয়ে যাচ্ছি। তাহলে চারটি দশা দেখা যায়। একটি হচ্ছে ডিম, পরেরটি হচ্ছে লার্ভা, তারপরেরটি হচ্ছে পিউপা এবং পরিণত মশা। প্রথম তিনটি দশা কাটে কোথায়? জলে। প্রথম তিনটি দশা কোন কোন দশা? ডিম, লার্ভা, পিউপা, এই তিনটে দশা কাটে হচ্ছে জলে। এই জন্যে স্থির জল, স্থির জল তাদের একেবারে খুব থাকার জায়গা। ডিম থেকে পরিণত মশায় রূপান্তরিত হতে সময় লাগে 7 থেকে 10 দিন। ঠিক আছে, আর 2 থেকে 3 দিন অন্তর অন্তর ওরা ডিম পাড়ে। কদিন? 2 থেকে 3 দিন অন্তর অন্তর ওরা ডিম পাড়ে। এটা গেল ম্যালেরিয়ার বাহক। এইবার আসছি ম্যালেরিয়ার বিস্তার বা ট্রান্সমিশন। তাহলে ম্যালেরিয়ার ট্রান্সমিশন কিভাবে হয় একটি ছবির মাধ্যমে দেখাচ্ছি, ছবিটা দেখতে হবে। তাহলে প্রথমে একটা মশা, কি লেখা আছে? ফার্স্ট ইনফেক্টেড মসকিউটো। প্রথম, তাহলে ফার্স্ট ইনফেক্টেড পারসন, প্রথম মানুষটাকে কামড়ালো, কামড়ে সেই মানুষটার লিভারে ইনফেক্টেড সেলস তৈরি হচ্ছে, সেখান থেকে আরবিসি, এখান থেকে আবার মশা ওখানে নিয়ে নিল, নিয়ে মশার দেহের মধ্যে আবার ওগুলো, এই যে ছবি দিয়ে দেখুন, মশার দেহের মধ্যে মশার কামড় থেকে ঢুকছে রক্তে, সেখান থেকে রক্ত প্রবাহের সঙ্গে যাচ্ছে লিভারে, তারপরে মোরোজয়েড অবস্থা তৈরি হচ্ছে, লিভার কোষে ফাটিয়ে দিচ্ছে, ট্রেপোজয়েড অবস্থা ঢুকছে রক্তের লোহিত কণিকায়, লোহিত কণিকা কোষের দেওয়াল ফাটিয়ে দিচ্ছে, তার ফলে ম্যালেরিয়ার জ্বর শুরু হচ্ছে। এইগুলো আরও ভালো করে পরে বর্ণনা করব। এখন আমার ম্যালেরিয়ার বিস্তার কিভাবে হয় এটা বলা দরকার ছিল, বললাম। তাহলে পরের এপিসোডগুলো দেখতে থাকুন, কারণ পরের এপিসোডে আরও নিয়ে আসছি যে পরের লক্ষণ কি, চিকিৎসা কি, এগুলো নিয়ে আসছি। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. এবং যাদের ম্যালেরিয়া সম্পর্কে আরও জানার ইচ্ছা দেখতে থাকুন, নেক্সট টপিক নিয়ে আসছি।